ভেনেজুয়েলায় সামরিক অভিযানের ধোঁয়া এখনও কাটেনি। বিশ্ব রাজনীতির আকাশ তখনও ভারী। ঠিক সেই সময়েই আরেকটি নাম উচ্চারণ করলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার ইরানকে সরাসরি হামলার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এক দেশ থেকে আরেক দেশ যেন বইতে শুরু করেছে সতর্কবার্তার স্রোত। দেশটিতে চলমান বিক্ষোভে যদি আবারও বিক্ষোভকারীদের হত্যা করা হয়, তাহলে যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে খুব শক্ত আঘাত হানবে বলে সতর্ক করেন ট্রাম্প। চার জানুয়ারি রোববার গভীর রাতে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, ইরানের পরিস্থিতি তারা পর্যবেক্ষণ করছেন খুব নিবিড়ভাবে। তার কথায়, অতীতের মতো যদি ইরানে মানুষ হত্যা শুরু হয়, তাহলে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আসবে খুব কঠোর প্রতিক্রিয়া। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। এদিকে এই হুঁশিয়ারি নতুন নয়, আগেও একাধিকবার ট্রাম্প দিয়েছিলেন একই ধরনের সতর্কবার্তা। এদিকে ট্রাম্পের এই বক্তব্যের প্রতিক্রিয়ায় ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় কড়া ভাষায় দিয়েছে বিবৃতি। সোমবার সকালে দেওয়া বিবৃতিতে বলা হয়, ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং যুক্তরাষ্ট্রের কট্টরপন্থী কর্মকর্তাদের বক্তব্য উস্কে দিচ্ছে সন্ত্রাস ও সহিংসতাকে। বিবৃতিতে আরও বলা হয়, ইসরায়েল ইরানের জাতীয় ঐক্যে আঘাত হানার সুযোগ খুঁজছে। এমন বক্তব্যে তেহরানের উদ্বেগ স্পষ্ট হয়ে ওঠে। শুধু ইরান নয়, ভেনেজুয়েলাকে ঘিরেও যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক অবস্থানের তীব্র সমালোচনা করেছে দেশটি।